Om shanti. तुम्हारा फर्ज है सबको स्थायी सुख और शांति का रास्ता बताना। शांति में रहो और शांति की बख्शिश दो। তোমাদের কর্তব্য সবাইকে স্থায়ীভাবে সুখ আর শান্তির রাস্তা বলা। শান্তিতে থাকো আর শান্তির বকশিস দাও। किस गुह राज को समझने के लिए बेहद की बुद्धि चाहिए? কোন গুহ্য রহস্যকে বোঝার জন্য বেহদের বুদ্ধির প্রয়োজন? ড্রামার যে সিন যে সময় চলার কথা সেই সময়ই চলবে। এর অ্যাকুরেট সময় আছে। বাবাও নিজস্ব অ্যাকুরেট সময়েই আসে। এতে এক সেকেন্ডেরও তফাৎ পড়ে না। 5000 বছর পরেই এসে বাবা শরীরে প্রবেশ করেন। এই গুহরাজকে বোঝার জন্য বেহদের বুদ্ধির প্রয়োজন। বেহদের বাবা বাচ্চাদের রাস্তা বলছেন শান্তিধাম আর সুখধামের। এই সময় সকল মনুষ্য আত্মা বিশ্বতে শান্তি চাইছেন। প্রত্যেক আত্মাই বলছেন যে মনের শান্তি চাই। এবং এই শান্তি কোথা থেকে মিলবে? শান্তির সাগর বাবাই আছেন, যার কাছ থেকে শান্তির বর্ষা মিলতে পারে। বাবার কাছ থেকে এককভাবেই শান্তি মিলতে থাকে, হোলসেলভাবে মিলতে থাকে, সবাইরই শান্তি মিলতে থাকে না। যে বাচ্চারা পড়ে এবং বোঝে যে আমরা শান্তি সম্পত্তি নেওয়ার জন্য পুরুষার্থ করছি, এবং সেই বাচ্চারা অন্য আত্মাকে রাস্তাও বলে দেয়। বিশ্বে তো শান্তি হতেই হবে, তো চায়ে কোনো বাচ্চা বর্ষা নিতে আসে বা না আসে, বাচ্চাদের কর্তব্য সকল বাচ্চাদেরকে অর্থাৎ আত্মাদেরকে শান্তির রাস্তা বলে দেয়া। দুই চারজনকে বর্ষা দিলে বা সম্পদ দিলে কি হবে? কাউকে রাস্তা বলা হয়, কিন্তু নিশ্চয় না হওয়ার কারণে অন্য আত্মাদেরকে নিজের সমান বানাতে পারে না। যে আত্মা নিশ্চয় বুদ্ধি থাকে সেই আত্মা বুঝতে পারে বাবার কাছ থেকে আমাদের বর বা আশীর্বাদ মিলছে।
আশীর্বাদ দেয় না, আয়ুষ্মান হও, ধনবান হও। শুধু মুখে বললে তো আশীর্বাদ হবে না। কেউ যখন আশীর্বাদ চায় তো তাকে বোঝাতেই হয় যে তোমার তো এখন শান্তির দরকার, এর জন্য এইভাবে পুরুষার্থ করো বা প্রচেষ্টা করো, মেহনত করলে তাতে সব কিছুই মিলবে। ভক্তি মার্গে কত আশীর্বাদ নেয়, মা বাবা টিচার গুরু সবাইয়ের কাছেই আশীর্বাদ চায় কি আমি যেন জীবনে সুখী আর শান্তি পাই, মানে সুখ আর শান্তি যেন পাই জীবনে। কিন্তু এটা হয় না, কারণ এত মনুষ্য আত্মা, তো প্রত্যেকের সুখ শান্তি মিলবে কিভাবে, তার জন্য রাস্তা তো জানতে হবে। তো সেই কারণে পরমাত্মাকেই কি বলে, হে পরমাত্মা আমাকে শান্তির বকশিস দাও। বকশিস তাকেই বলা হয় যেমন কোনো জিনিস এখান থেকে ওখানে বয়ে দেয়া বা উঠিয়ে দেয়া, তো তখন সন্তুষ্ট হয়ে তো বকশিস দেয়া হয়। तो बाप कहते हैं बख्शिश कोई कितना भी करते हैं, धन की, मकान की, कपड़े आदि की करते हैं, बहे हुआ दान पुण्य अल्पकाल के लिए। বাবা কি বলছেন, বকশিস হয়তো যে যতই করে থাকুক না কেন, ধন সম্পত্তি, ঘর বাড়ি বা কাপড় আদি পোশাক আশাক, তো সেগুলো সব কিছুই হচ্ছে দান পুণ্য অল্পকালের জন্য। মানব মানবকে দিয়ে থাকে বা ধনী ব্যক্তি গরিবকে দিয়ে থাকে। আবার কখনো কখনো দেখা যায় শাহুকার অর্থাৎ ধনী ধনীকেই দিয়ে থাকে। কিন্তু বাবা এখানে কি বলছেন, এখানে যে মুখ্য জিনিস সেটা হচ্ছে শান্তি আর সুখ স্থায়ীভাবে, তো সেটা পরমাত্মাই একমাত্র দিতে পারে। এখানে তো কোনো ব্যক্তি একটা জন্মের জন্য কেউ কাউকে সুখ আর শান্তি দিতে পারে না। কেন দিতে পারে না? কারণ কোনো ব্যক্তির কাছে আজকে সুখ শান্তি নেই, তো না থাকলে দেবে কিভাবে? দেওয়ার জন্য তো এক পরমাত্মাই বাবা আছে, যাকে সুখ শান্তি পবিত্রতার সাগর বলা হয়েছে। সবাই বোঝে যে পরমাত্মাই একমাত্র সুখ শান্তি দিতে পারে, তবুও মানব সাধু সন্ন্যাসীর আদির কাছে যায়। তো কেন যায়? কারণ এটা হচ্ছে ভক্তি মার্গ। তো ভক্তি মার্গে মানব ফেরাফিরি করে, তো এই সব কিছু হচ্ছে অল্পকালের জন্য পুরুষার্থ। এই কলিযুগে সবাইয়ের কাছে 100% অপবিত্রতা, দুঃখ, অশান্তি আছে, কিন্তু মানব এটা বুঝতেই চায় না। কি বলে যে ঋষি মুনি আদি সবাই তো পবিত্র, কিন্তু বাবা কি বলেন, জন্ম তো বিষের মাধ্যমে না। তো মূল কথা হচ্ছে এটা রাবণ রাজ্য, আর এই রাবণ রাজ্যতে পবিত্রতা হতেই পারে না। পবিত্রতা, সুখ, শান্তি সব কিছু সাগর তো এক পরমাত্মা। তোমরা এখন জানো শিব বাবার কাছ থেকে 21 জন্ম অর্থাৎ আধা কল্প 2500 বছরের জন্য সম্পত্তি মিলছে, সুখ শান্তির সম্পত্তি, এটা গ্যারান্টি। সৃষ্টির দুটো ভাগ, এক হচ্ছে পুরানো আর এক হচ্ছে নূতন। কিন্তু এই সৃষ্টি নূতন কখন আর পুরানো কখন হয় এটা মানবের জানা নেই। এই পুরানো ঝাড় অর্থাৎ পুরানো সৃষ্টির আয়ু অ্যাকুরেট কতখানি কারোর জানা নেই। তুফান আসবে, ঝাড় পড়ে যাবে, তো আয়ু পূরণ হয়ে যাবে। তো মানবেরও হঠাৎ করে মৃত্যু আসতে থাকে। এই বেহদের ঝাড়ের যে আয়ু 5000 বছর, এতে একদিন না কম না অনেক বেশি হয়, এ তো বানানোই আছে। ড্রামাতে যে সিন যে সময় চলার কথা সেই সময় চলবে, হুবহু রিপিট হবে, আয়ু অ্যাকুরেট। पूरे 5000 वर्ष बाद बाप आकर प्रवेश करते हैं, इसलिए शिवरात्रि कहते हैं। পুরোপুরি 5000 বছর পরে পরমাত্মা বাবা এসে ব্রহ্মার শরীরে প্রবেশ করে, সেই জন্য এই বাবার যে জন্ম নেওয়ার পদ্ধতি একে শিবরাত্রি বলা হয়। কৃষ্ণের ক্ষেত্রে বলা হয় জন্মাষ্টমী। শিবের কখনো জন্মাষ্টমী হয় না, শিবরাত্রি বলা হয়। কেন? কারণ পরমাত্মা যদি জন্ম নিত তাহলে তার মৃত্যু হতো, তো মানবের জন্মদিন বলা হয়। শিবের জন্য সর্বদাই বলা হয় শিবরাত্রি। দুনিয়াতে এর সম্বন্ধে কারোর কিছু জানা নেই। তোমরা বোঝো শিবরাত্রি কেন বলা হয়, আর জন্মাষ্টমী, শিবরাত্রিকেই জন্মাষ্টমী কেন বলা হয় না? কারণ পরমাত্মার জন্ম হচ্ছে দিব্য অলৌকিক, যেটা অন্য কারোর আর হতে পারে না।
এটাও কেউ জানে না শিব বাবা কবে কিভাবে আসে, আর শিবরাত্রির অর্থ কি সেটা তোমরা ভালো করে জানো। পরমাত্মা বাবা কোন রাত্রে আসে? যখন সারা সৃষ্টি রাত্রের পরিণত হয়। তো কিভাবে রাত্রের পরিণত হয় আমরা প্রত্যেকেই জানি, 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, সেই নিয়ে হয় 24 ঘন্টা। তো পরমাত্মার ক্ষেত্রে কেন বলা হয় রাত্রি? কারণ আমরা জানি রাত মানে যেখানে খুন খারাপি, ছিনতাই, লুটপাট, হাঙ্গামা, অনেক কিছু পাপাচার ভ্রষ্টাচারের কর্ম হয়। কিন্তু আজকের দুনিয়াতে আমরা দেখি দিন দুপুরে সবার মাঝখানে মানুষ মানুষের সাথে নির্যাতন, ভ্রষ্টাচার, পাপাচার কর্ম করেই চলেছে, যেখানে বলা হচ্ছে 24 ঘন্টায় পাপের কর্ম চলেছে। তো তখন সারা সৃষ্টিকে বলা হয় রাত্রি। আর পরমাত্মা সেই রাত্রে আসেন, এসে কি বলছেন, মানব মানবের শত্রু না, কিন্তু মানবের মধ্যে থাকা 5টা বিকার বা দুর্গুণই হচ্ছে মানবের শত্রু। এই কারণে পরমাত্মা যে এই সময় আসে, এই সময়কে আসার কারণে বলা হয়েছে শিবরাত্রি। আর এটা বাচ্চারা অনেক ভালো করেই বোঝে। আর এখন এই ভক্তির রাত পূরণ হয়ে দিন আসতে চলেছে, অর্থাৎ সত্যযুগ আসতে চলেছে। ব্রহ্মার রাত আর ব্রহ্মার দিনের কথা বলা হয়েছে। তো ব্রহ্মার রাত মানে ব্রাহ্মণের রাত, আর ব্রহ্মার দিন মানে ব্রাহ্মণদের দিন। এখন তোমরা জানো দিন এখন শুরু হতে হবে। এখন এই ঈশ্বরীয় পড়া পড়তে পড়তে নিজের ঘরে পৌঁছে যাব, অর্থাৎ পরমধামে ফিরে দিনে চলে আসব, অর্থাৎ সত্যযুগে। এর মধ্যেই আছে আধাকল্প রাত আর আধাকল্প দিন, কিন্তু কারোর বুদ্ধিতে এগুলো আসে না। দুনিয়ার মানব কি বলেছে, কলিযুগের আয়ু এখনও 40,000 বছর বাকি আছে। তো বাবা কি বলেন, 40,000 বছর তো নয়, 40,000 বছর বাকি নেই, কিছু সময় শুধু বেঁচে আছে। কারণ ব্রাহ্মণ বাচ্চারা এটা জানে সারা সৃষ্টির আয়ু হচ্ছে 5,000 বছর। সৃষ্টির আয়ুষ সম্বন্ধে মানবের সঠিক ধ্যান ধারণা নেই। তোমরা সারা বিশ্বের আদি মধ্য অন্তকে জানছ এবং এই 5,000 বছরের সৃষ্টিচক্রকে ভালো করে জানছ। এই বিশ্ব তো আছেই, এই বিশ্বের মধ্যে মনুষ্য আত্মা পাট বাজাতে বাজাতে বিরক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ ডিস্টার্ব হয়ে গিয়েছে। তো মানব বুঝতেই পারছে না এই সৃষ্টিতে কিসের আসা যাওয়া। তো যদি 84 লক্ষ জনিত জন্মের আবাগমন হতো, আসা যাওয়া হতো, তো তাহলে মানব তো আরও বেশি ডিস্টার্ব হতো। আর এই সব কিছুর কারণ না জানার কারণে মানব আয়ু অনেক বড় করে দিয়েছে। तुम बच्चे जानते हो तो कितना गदगद होना चाहिए। तुम्हारी कल्प कल्प बाप से वर्षा लेते हो, अर्थात माया पर जीत पाते हो, फिर हारते हो। তোমরা কল্পে কল্পে বাবার কাছ থেকে বর্ষা নাও, অর্থাৎ মায়ার ওপর জিত প্রাপ্ত করো, ফিরে আবার হেরে যাও। তো এটা হচ্ছে বেহদের হার আর জিতের খেলা। तुम बच्चे जानते हो हमको बाबा अमर बना रहे हैं, अमरपुरी का मालिक बना रहे, तो कितनी खुशी होनी चाहिए। তোমরা বাচ্চারা জানো আমাকে বাবা অমরপুরীর মালিক বানাচ্ছে, তো তাহলে কতখানি খুশি হওয়ার কথা। এটা তো মৃত্যু লোক না, আর সত্যযুগ হচ্ছে অমর লোক। এই কথাকে নূতন বাচ্চা যে হবে তো বুঝতেই পারবে না, তো তখন বুঝতে না পারলে সেই বাচ্চার মজাই আসে না, যতখানি পুরানো বাচ্চার মজা আসে। দিন প্রতিদিন বৃদ্ধি তো পেতেই থাকবে না, তো নিশ্চয়ই পাক্কা হয়ে যাবে। এর জন্য বাচ্চাদের মধ্যে সহ্য শক্তির অনেক দরকার। এটা হচ্ছে আসুরি দুনিয়া, এখানে দুঃখ দিতে দেরি করে না। तो तुम्हारी आत्मा कहती है हम अभी बाबा की श्रीमत पर चल रही है। তো বাবা কি বলছেন, এখন তোমাদের আত্মা এটা বলছে যে এখন আমরা বাবা শ্রীমতে চলছি, কারণ আমরা সঙ্গম যুগে আছি, বাকি তো সকল আত্মা কলিযুগে আছে, আমরা পুরুষোত্তম সঙ্গম যুগে আছি, পুরুষার্থ করে অতি উত্তম হতে চলেছি। তো তোমাদেরকে বাবা পড়াচ্ছে আর তোমরা এই পড়া দিয়ে পুরুষার্থ অনুসারে উচ্চ পদ প্রাপ্ত করছো। যত বেশি পড়বে তত বেশি মিলবে। এতে রাজত্বর গ্রেড আছে না, তোমরা জানো যে আমরা রাজারও রাজা হতে চলেছি, তাহলে তোমাদের ভেতরে কতখানি খুশি হওয়ার কথা। আমরা এই পড়া দিয়ে ডবল শিরতাজ প্রাপ্ত করব।
অর্থাৎ অনেক উচ্চ জীবন প্রাপ্ত করব। ভগবান বাবা আমাদেরকে পড়াচ্ছে, কেউ কখনো বুঝতেই পারে না যে নিরাকার বাবা কিভাবে আসেন এবং কিভাবে বাচ্চাদেরকে পড়ায়। মানব তো ডেকেই এসেছে, হে পতিত পাবন, এসে আমাদেরকে পাবন বানাও। ডাকার পরেও পরমাত্মা এসে যখন বলে পাবন হও, তো পাবন হতেই চায় না। বাবা বলছেন কাম মহাশত্রু। তোমরা একদিকে ডাকছো হে পতিত পাবন এসো, তো এখন আমি এসে গিয়েছি, এসে বাচ্চাদেরকে বলছি যে পতিতপনাকে ছেড়ে দাও, তাতেও তোমরা ছাড়ছো না। তো কেন ছাড়ছো না? এই রকম কি যে বাবা তোমাদেরকে পাবন বানাবে আর তোমরা পতিত হতেই থাকবে, তা তো নয় না। ঢের আত্মা আছে যে এইভাবে পতিত হতেই থাকে। কোনো কোনো আত্মা সত্য বলে দেয়, বাবা আমার ভুল হয়ে গিয়েছে। তো বাবা কি বলেন, যদি কোনো পাপ কর্ম হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে বাবাকে বলে দাও। কেউ তো সত্য বলে দেয়, কেউ আবার মিথ্যা বলে। আমি তো আসি বাচ্চাদেরকে পবিত্র বানানোর জন্য রায় দিতে। তো আমি বলার পরেও যদি তুমি পাবন না হও তাহলে লস বা ক্ষতি তোমারই হবে। মেহনত করে পাবন থেকে যদি পতিত হয়ে যাও তাহলে যে কামাই বা ইনকাম করে রেখেছিলে তো সেটা তো নষ্ট হয়ে যাবে। তো লজ্জাও আসবে যে আমি নিজেই পতিত হয়ে গিয়েছি, তাহলে অন্য আত্মাকে কি করে বলবো পাবন হও। তো নিজের বিবেক তখন খাবে, অনুভব হবে যে আমি বাবার আদেশকে কতখানি উল্লঙ্ঘন করেছি, অর্থাৎ মর্যাদাকে ভেঙে দিয়েছি। এখানে তোমরা বাবার কাছে ডাইরেক্ট প্রতিজ্ঞা করো, জানো বাবা আমাদের সুখধাম আর শান্তিধামের মালিক বানাচ্ছে, আর আমরা সেই বাবার সম্মুখে বসে আছি। আগে তো আমাদের মধ্যে এই জ্ঞান ছিল না, বা দাদা লেখরাজের মধ্যেও ছিল না, না এমন কোনো গুরু ছিল যে গুরু আমাদের নলেজ বা জ্ঞান দিয়েছে। যদি গুরুই থাকতো তাহলে সেই গুরু তো একজনকে জ্ঞান দেবে না, গুরুদেবের তো অনেক ফলোয়ার্স থাকবে না, একজন তো থাকবে না। এটা তো বোঝার কথা। সদ্গুরু হচ্ছে একজন, তিনিই হচ্ছেন পরমাত্মা বা পরমপিতা শিব বাবা। আর সেই বাবা এসে আমাদেরকে রাস্তা বলছে, আর আমরা নিমিত্ত হয়ে সেই রাস্তা অন্য আত্মাদেরকে বলছি।
তো তোমরা কি বলো যে বাবাকে স্মরণ করো, তো বাবাকে স্মরণ করলে উঁচা থেকে উঁচা পদ প্রাপ্ত হবে বা রাজারও রাজা হতে পারবে। তোমাদের কাছে অনগিনত ধন সম্পত্তি থাকবে, তার জন্য বুদ্ধিরূপী ঝোলি পরমাত্মার কাছ থেকে ভরে নাও। तुम जानते हो बाबा हमारी झोली खूब भर रही है। कहते हैं कुबेर के पास बहुत धन था, वास्तव में तुम हर एक कुबेर हो। বাবা বলছেন তোমরা জানো যে আমাদের ঝোলি খুব ভরপুর হচ্ছে। কি বলেছে? কুবেরের কাছে অনেক ধন সম্পদ ছিল, তো বাস্তবে তোমরা এক একজন হচ্ছ কুবের, কারণ তোমাদের স্বর্গরূপী সম্পদ মিলছে। ক্ষুধা দোস্তের কাহিনী আছে না? इस आसुरी दुनिया में बहुत बहुत सहनशील बनकर रहना है। कोई गाली दे, दुख दे तो भी सहन करना है। बाप की श्रीमत कभी नहीं छोड़नी है। এই আসুরি দুনিয়াতে অনেক অনেক সহ্য করতে হবে। কেউ যদি গালিও দেয়, দুঃখ দেয়, তাহলে সেটাকেও সহ্য করতে হবে। আর বাবা শ্রীমতকে কখনো ছাড়বে না। डायरेक्ट बाप ने पावन बनने का फरमान किया है, इसलिए कभी भी पतित नहीं बनना है। कभी कोई पाप हो तो छिपाना नहीं है। ডাইরেক্ট বাবা পাবন হওয়ার ফরমান করেছে, অর্থাৎ আদেশ দিয়েছে, এই জন্য কখনো পতিত হবে না আর কখনো পাপ করে লুকাবে না। एक नामी और इकानामी के पाठ द्वारा हलचल में भी अचल अडोल भव। একনামি আর ইকানামির যে পাঠ, সেই পাঠের মাধ্যমে হালচাল হলেও সেই হালচালের মধ্যেও অচল অডল হও। সময় প্রমাণ वायुमंडल अशांति और हलचल का बढ़ता जा रहा है। সময় প্রমাণ কি হয়? বায়ুমণ্ডলে অশান্তি আর হালচাল বাড়তেই থাকে। এই রকম সময়ে অচল অডল থাকার জন্য বুদ্ধির লাইন অনেক ক্লিয়ার হতে হবে। এর জন্য সময় প্রমাণ টাচিং আর ক্যাচিং পাওয়ারের দরকার আছে। আর এই পাওয়ারকে বাড়ানোর জন্য এক নামি আর ইকানামি হতে হবে, অর্থাৎ একের দিকে বুদ্ধি থাকতে হবে আর সঞ্চয়কারী হতে হবে।
এক নামি আর ইকানামি যে করে সেই বাচ্চাদের লাইন ক্লিয়ার হওয়ার কারণে বাপদাদার ডাইরেকশনকে সহজেই ক্যাচ করতে পারে। ক্যাচ করে হালচালের মধ্যেও অচল অডল থাকবে। স্থূল सूक्ष्म कामनाओं का त्याग करो, तब किसी भी बात का सामना कर सकेंगे। স্থূল আর সূক্ষ্ম, স্থূলভাবেও যদি কোনো চাহিদা থাকে, সূক্ষ্মভাবেও যদি কোনো ইচ্ছা থাকে বা কামনা থাকে, সেগুলো মন থেকে ত্যাগ করতে হবে, তবেই কোনো কথা বা পরিস্থিতির সামনা করতে পারবে, অর্থাৎ মোকাবেলা করতে পারবে। নিজের এবং সকল আত্মার প্রতি মনসার শুভ ভাবনার মাধ্যমে যোগের শক্তিকে প্রয়োগ বা ব্যবহার করতে হবে। এখন মনসার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিকে বাড়াতে হবে, অর্থাৎ যত পজিটিভ শুদ্ধ সংকল্প, সেই সংকল্পের সংখ্যা বাড়াতে হবে, অর্থাৎ শুদ্ধ সংকল্পটাকেই বাড়াতে হবে। এই কোয়ালিটিওয়ালা আত্মারাই তবে কাছে আসবে। এর জন্য ডবল সেবা, স্বসেবা আর অন্য আত্মার সেবা। তো নিজের জন্য আলাদা মেহনত করতেই হবে না, প্রালব্ধ প্রাপ্ত হবে, এই স্থিতির অনুভব হবে। এই সময়ে শ্রেষ্ঠ প্রালব্ধ সর্বদাই নিজের এবং সর্বপ্রাপ্তি, মানে সবাইয়ের জন্য সর্বপ্রাপ্তিতে সম্পন্ন থাকবে আর সম্পন্ন বানাবে। om shanti।